সো একটা খবর এসেছে, খবরটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কিছু শিক্ষার্থী এবং কিছু শিক্ষককে বহিষ্কার করা হয়েছে। সো সেটার উপর বেস করে আমরা একটা কথা বলতে পারি যে বাংলাদেশে তার পুরনো সংস্কৃতি থেকে বের হতে কখনোই পারেনি, এখনও পারছে না, সামনেও পারবে না। 259 জন শিক্ষার্থী এবং 9 জন শিক্ষককে বহিষ্কার করা হয়েছে। বাংলাদেশ সেই পুরনো মোছামুছি এবং বরখাস্তের খেলাতেই আছে। আমরা দেখেছি সেটা, বিমানবন্দরের নাম চেঞ্জ করেছে হাসিনা সরকার। যে আন্তর্জাতিক বিমানবন্দর ছিল সেটাকে শাহজালাল বিমানবন্দর বানানো হয়েছে। এখন মনে হয় এই সরকার আবার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার চেষ্টা করছে। তারপর আমরা দেখেছি শেখ হাসিনা এবং তার পরিবারকে নিয়ে নানা জায়গাতে তো নানা রকম স্থাপনা তৈরি করা হয়েছিল, সেগুলোর নাম চেঞ্জ করার চেষ্টা করা হচ্ছে, নাম চেঞ্জ করা হয়েছে। এখন এই ব্যাপারে একটা নীতিমালা থাকলে যেটা হয় সেটা হচ্ছে এই কাজগুলো কেউ করার সাহস পায় না। কোনো কিছু কোনো ব্যক্তির নামে হতে পারবে না, সব কিছু ওই এলাকার নামে হতে হবে। কিন্তু আমাদের সরকার তো সেটা করেনি। আমাদের সরকার কিন্তু হাসিনা বা হাসিনা পরিবারের নাম চেঞ্জ করে অন্য ব্যক্তি, অন্য প্রতিষ্ঠানের নাম দিয়ে কিন্তু সে নামকরণগুলো করেছে। এবং যেগুলো আবার কী হবে, পরবর্তীতে কোনো সরকার আসলে তারা আবার চেঞ্জ করে ফেলবে। যাদের মতের সাথে বর্তমানে যে নামগুলো দেওয়া আছে সেই মতগুলো যাবে না, তাদের নাম তখন ওখানে ঢুকে যাবে। সুতরাং দেখতে পাচ্ছি বাংলাদেশ একটা চক্রের মধ্যে পড়ে গেছে, যে চক্রের মধ্যে নতুন কোনো কিছু নয়, গঠনমূলক কিছু নয়, ধ্বংসাত্মক কাজগুলো বাংলাদেশকে নানা সময়ে নানাভাবে পরিচালিত করছে। এখন বাংলাদেশের সমাজে যেটা আছে সেটাকে বলা হচ্ছে মবতান্ত্রিক সমাজ। যেই সমাজে কি হচ্ছে, আমাদের মবরা বাংলাদেশকে কন্ট্রোল করছে। আমরা দেখেছি আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা ফারুকী কী করেছে, তিনজন সাংবাদিকের চাকরি খেয়েছে এবং তাও তার একটা ব্যানার, মানে নাম সর্বস্ব ব্যানার হতে পারে, তার নাম দিয়ে যে জুলাই রেভলিউশন বা কিছু একটা, তাদের নাম দিয়ে পত্রিকাগুলোকে হুমকি দেওয়া হয়েছে, মিডিয়াগুলোকে হুমকি দেওয়া হয়েছে যে এই কাজটা না করলে তোমাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে। এবং তারপরে মিডিয়াগুলো ওই রাতের মধ্যেই তাদেরকে বরখাস্ত করে দেয় এবং সংবাদ প্রচার করা থেকে তারা বিরত থাকে, এমন একটা অবস্থা। সুতরাং দেখতে পাচ্ছি বাংলাদেশে মবের রাজত্ব কায়েম করতে খুব বেশি লোকজন লাগে না, চার পাঁচজন মিলে কাল্পনিক একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে অনেক কিছু করে ফেলা যায়, অনেক কিছু করে ফেলা যায়। আপনারা যারা অসংগঠিত আছেন তারা আমার সাথে সংগঠিত হতে পারেন। চলেন আমরাও অনেক কিছু অর্জন করি, আমাদের অনেক কিছু আছে অর্জন করার বাংলাদেশের সমাজ থেকে। বাংলাদেশের সমাজ হচ্ছে লুটেরা কেন্দ্রিক সমাজ, সেটা আমরা দেখতে পাচ্ছি না, সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা একটা ব্যানারের কথা বলি, যে ব্যানারের নাম মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। জনগণের বাংলাদেশ মানেই মানবিক বাংলাদেশ, সত্য সুন্দরের বাংলাদেশ, মেধা এবং যোগ্যতার বাংলাদেশ।